এখন বাজে সাতটা কুড়ি
সকাল সাতটা কুড়ি পনেরো হয়েছে এখন।
আর আমরা দুজনে রেডি হয়েছি, যাচ্ছি বেলঘরিয়াতে দিদির বাড়িতে, মানে আমার বড় জায়ের বাড়িতে একটু দরকারে। সকাল সকালে বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়লাম না বেরিয়ে পড়লাম বললাম।
বেরিয়ে পড়লাম।
Good morning everyone, welcome back to my channel to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা দুজনেও ভীষণভাবে ভালো আছি, ভীষণভাবে ভালো আছি বলে সকাল সকাল রেডি হয়ে গেছি, ওই জন্য আরেকটু বেশি ভালো আছি।
আর ভালো আছি।
গিয়ে অনির সঙ্গে দেখাবে, অনুর সঙ্গে দেখাবে। অনু এখন স্কুল ছুটি, যেহেতু এখন উচ্চ মাধ্যমিক চলছে, স্কুল ছুটি আছে না, ব্যাস কাটবে ভালো।
হ্যাঁ এখন স্কুল ছুটি আছে,
আর এখানে সকাল সকাল ওই পুজো করে দিয়েছে, স্নান টান করে। আর হ্যাঁ দুজনে স্নান করে নিয়েছে।
দুজনেই স্নান করা হয়ে গেছে। মানে স্নানটা এখান থেকে করে যা গরম তো স্নান না করলে ভালো লাগছে না।
কি আমার মুখটা দেখো, এই স্নান করে উঠেছি, ঘেমে গেছি, জাস্ট শুধু সিঁদুরটা পরেছি, জামাটা চেঞ্জ করেছি, ব্যাস হয়ে গেছে।
চলো চলো মনি চশমা নিলে না তুমি?
হ্যাঁ ও সানগ্লাসটা নাও না গো, দাও গো। চলো আমরা বেরিয়ে গিয়ে তারপরে কথা বলছি।
এই ফার্স্ট টাইম এত সকালবেলা এলাম, এই জায়গাটা কখনো ফাঁকা দেখিনি, তাই না মনি?
হ্যাঁ একদম ফাঁকা দেখিনি,
এই জায়গাটা কখনো ফাঁকা দেখিনি। আর এখন বাজে সাড়ে সাতটা, জানি না মেট্রোটা পাবো কিনা, কারণ পাঁচ মিনিট অন্তর ছ মিনিট অন্তর অন্তর মেট্রো আছে যদি মিস হয়।
যেদিন তাড়া থাকে সেদিন সব কিছু মিস হয়। মেট্রো থেকে জাস্ট নামলাম, বলো।
আর এদিকে মারাত্মক এখন গরম।
হ্যাঁ এতক্ষণ বেশ আরামে বসেছিলাম, ঘুম লেগে যাচ্ছিল চোখে। আর এই বড়টাকা স্টেশনটা আমার ভীষণ ভালো লাগে, মেট্রো স্টেশনটা ফাঁকা, কিন্তু দেওয়ালের গায়ে যে আঁকি বুকি গুলো লেখা আছে না, ওটা আরো বেশি ভালো লাগে, খুব ভালো লাগে,
এই যে এইগুলো,
দারুণ লাগে এগুলো আমার।
এই আর্টগুলোর খুব ভালো লাগে।
হ্যাঁ আরো ভেতরের দিকে আছে না, ভালোই লাগে।
হ্যাঁ আরো ভেতরে দিকে আছে। আর এক্ষুনি মনি ঘেমে স্নান করে যাচ্ছে অল্প অল্প করে।
বাবা যখন আসি কি গরম, এখন মনে হচ্ছে কি সুন্দর ঠান্ডা, বাইরে গেলে বুঝতে পারবো কত ঠান্ডার গরম।
প্রত্যেকবারে এখান থেকে বর্দা আনতে আসে দুজনকে, আজকে বর্দা গ্রামের বাড়ি যাচ্ছে, তো বর্দা আনতে আসতে পারবে না, থাকবে না, তো জন্য আমরাই দুজনে এখান থেকে যাবো, ওখানে অটো ধরবো, অটো ধরে তারপরে বাড়ি যাবো।
আজকে বরটা থাকবে না, এটা ভিজে ছিল তাই ক্লিপ লাগানো ছিল, এখন গার্ডার লাগাতে হবে। যা ধুলো নেই এখানে, নেই। যা ডাব নেবো বলে দাঁড়িয়েছিলাম, এখন দেখতেই পাচ্ছি না লোককে। ভাইপোর জন্য ডাব নিয়ে যেতাম, সকালবেলা তো সেরকম কোনো দোকান খোলা নেই, কি নিয়ে যাবো এখন আর।
ওর ডাবটা নিয়ে গেলে মিষ্টি খায় না বেকার, মিষ্টি ফিষ্টি কেউ খায় না, ডাব নিয়ে যায় ভালো।
হ্যাঁ হুম অটো থেকে নেমে গেছি, এবারে হাঁটা পথে অল্প একটু হেঁটে গেলেই দিদির বাড়ি। দেখতে পেলাম বড় একটা পুকুর, এটা আমাদের পুরো গ্রামের মতন। হ্যাঁ
হ্যাঁ এগুলো রাজহাঁস, সাদাগুলো বড় বড়গুলো রাজহাঁস।
রাজহাঁস, সাদাগুলো রাজহাঁস না বড়গুলো, আর ওগুলো হচ্ছে দেশি হাঁস।
হ্যাঁ হ্যাঁ, আর এমনিগুলো এমনি হাঁস।
যে দিদির বাড়ি, ওই যে টপটা হলুদ রঙের টপটা ঝুলছে, সেটা তো ওই যে পর্দা জামা কাপড় দেখা যাচ্ছে, কি সব দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই এক তালি দেখিয়ে দাও সকালে।
এক্ষুনি আওয়াজটা বেরোবে গুন্ডার। তুই কে এসেছো? চলো
এই দেখো হাসি দেখো, এই দেখো হাসি দেখো।
কে গো, কে গো? বলি সকাল সকাল কাদের দর্শন?
अभी मजा आएगा ना।
আয় আয়, উরি বাবারি,
এতক্ষণ বাবা করছিল। টাটা নিয়ে যাবে না, উপরে উঠবে।
কে গো? তুমি চাবি দিয়েছো? চলো, বাবু এখন ঘুমতে বলেছে, দিদি নেই ঘরে, একটু বেরিয়েছে। চলো পরে। কি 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 হ্যাঁ কি ফোনের দিকে তাকিয়ে আছে। হায় হায়, আমি জুতো পরে চলে এলাম তো। এটাই হচ্ছে বর্দা হচ্ছে পুরোনো ফ্ল্যাট, ফার্স্ট কিনেছিল ওয়ান বিএইচকে। এখানে একটু কাজ হচ্ছিল, তো কাজটা মোটামুটি কমপ্লিট হয়েছে। এবারে দিদির বাড়িতে আবার যাব। দুজনেই এসেছিলাম, এসে ড্রেস চেঞ্জ করে ওখানে চা খেলাম, খেয়ে তারপরে এখানে চলে এসেছিলাম। চলো, এইটা হচ্ছে ওয়াশরুম, দেখছিলাম তাই ঘুরে ঘুরে। অনেকদিন এখানে এসেছিলাম, এখন রেন্টে আছে, তাই সম্পূর্ণ খুলে দেখাতে পারবো না সব কিছু, যতটুকুনি ওপেন আছে ওইটুকুনি তোমাদেরকে দেখা করছি। সেম সেম দেখো, এখানে দাদাদের যখন ঘর ছিল এখানেই বেডটা ছিল, সিঙ্গেল বেড আছে এখন, এখানেই বেডটা ছিল, তারপরে এখানেই ঠাকুর রাখা ছিল, সেম সেম আছে।
হ্যাঁ, ঠাকুর রাখা সেম।
বলে অনেক দিনের পর এখানে এলাম,
অনেক এটা এটাতে অনেক মানে স্মৃতি জড়িয়ে আছে।
স্মৃতি, খুব আনন্দ।
তারপরে নিচে আনন্দ করে শুতাম, এই ঘরেতেই শুতাম সবাই মিলে, খুব আনন্দ ছিল।
হ্যাঁ, এক জায়গায় নিচে শুতাম, নিচে শুতাম। চলো দিদি এইখানটায় এই জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছিল, হ্যাঁ না?
হ্যাঁ,
কত সুন্দর হাতের কাজ দিয়ে হাতের একটা ডিজাইন করেছিল, সে উল দিয়ে করেছিল, খুব ভালো কাজ জানে দিদি, হাতের কাজ খুব ভালো, খুব সাজিয়েছিল খুব ভালো। চলো এখন দিদির বাড়িতেই যাই। শুধু চা বিস্কিট খেয়ে এসেছিলাম। হ্যাঁ, এটা ভরে দাও, চলো। গরম প্রচুর বাবা, খুব গরম, রোদ বেরোয়নি আজকে, কিন্তু প্রচন্ড গরম।
এই হচ্ছে এখানে সুস্থ।
এখানে বড় অনুষ্ঠান হয় না?
হ্যাঁ, মণি বললো চলো একটুখানি মন্দিরটা যাই, প্রণাম করে নিই।
ষষ্ঠী তলায়, বেলঘরিয়া ষষ্ঠী তলা।
প্রণাম করা হয়ে গেছে। এখানে আছে মা কালী, দেখতে পাওয়া যাচ্ছে না ঠিক করে। এখানে ভোলে বাবা আর এখানে বাবা গণেশ। এখন সব ফেলে দিয়েছে, এই যে মুড়ি ভাইপো ফেলেছে, এখন সব
ওই তুই ও নিচে ওপরে ওঠ।
এখানে আলু ভাজা আর এখানে আছে বাদাম।
গোছানো।
দিদি দেখেছো?
সরো না কি তোল তো তুই।
এই যে এটা ফোড়ন হিসেবে দিতে ভালো লাগে, এরকম কৌটো একটা, কৌটো না কি বলে ছোট প্যান নাকি।
হ্যাঁ, আর এখানে হচ্ছে এখন মুড়ি গোছানো চলছে।
মুড়ি, মুড়ির মেলা হচ্ছে আজকে, সব উল্টে দিয়েছে আমাদের এই বদমাস ছেলে, উল্টে দিয়েছে।
আবার আমাদের দুজনের ব্যাংক থেকে ডাক পড়লো, আমরা দুজন আবার রেডি হলাম। আমার জামা প্যান্টটা তো ভিজিয়ে দিয়েছে অনি, হিসি করে দিয়ে, অনি হিসি করে দিয়েছে।
কি কে ভিজিয়েছে বলো, কে ভিজিয়েছে? কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল বদমাস?
বৌদি পিছন দিকে হাসছে, ওই ওকে দেখা যাবে না। ও ও এখন ও ন্যাংটো আছে, ন্যাংটো।
এই সবার সামনে বলে না, ওর ভাইপো দেখতে আছে? ইস, ইস, বড় হলে বলবে কাকাই আমার সবার সামনে কি বলে দিল,
ওই যে ও হিসি করে দিয়েছে। না ও হিসি করে দিয়েছে, ওই জন্যে ওই জন্যে বাস ওই দেখো, এই
ওকে বাতিল করে দিয়েছি। এখন চুপ করে আছে, শুধু কাকাইকে বেরোতে দাও, আবার দেখবে।
টাটা কথা, টাটা টাটা,
টাটা অনি, টাটা টাটা। ও যখনই ক্যামেরা অন করছিল ওকে ওই ফোনে দেখতে পাচ্ছে, ওটাই ওটাই তাকিয়ে আছে।
চলো চলো। এখন তাড়াতাড়ি করে যাবো, কিন্তু এত পরিমাণ রোদ বেরিয়েছে। ছাতা নেবো, দুটো ছাতা নিয়েছে, আবার বৌদি একটা ছাতা।
ও টোটো আছে, সানগ্লাসটা নিয়েছো?
মনে আমার ছাতাটা নাও, টেবিল আছে। আলটিমেট হচ্ছে এই যে সাইনের পর সাইন করে যাচ্ছে।
ও নিচ্ছে যে মৌসুমি লেবু। আর ব্যাংকের কাজটা জাস্ট মিটলো, বেরোলাম।
দুশো টাকা দিয়ে দিলে
এরপরে ভাইপোর জন্য একটা ডাব নেবো। সকালবেলা যে গেছিলাম ডাবটা পাওয়া হয়নি, আর দেখি ফেরার পথে উল্টো দিকে আছে ডাব, যদি ভালো থাকে তাহলে নিয়ে নেবো।
আরে আপনি নিজের কাজ।
এখান থেকে ডাব নিলাম একটা, ফাইনালি পেলাম। এই যে এখন এই যে রিক্সা নিয়ে নিয়েছি, রিক্সা করে যাচ্ছে, এই সরি টোটো, রিক্সা বলছি, টোটো করেই যাচ্ছি।
হ্যাঁ টোটো
আর হাঁটতে ইচ্ছে করছে না, প্রচন্ড খিদে পেয়ে গেছে। এখন মনে হয় দুটো বাজে না, আড়াইটা, কটা বাজে?
দুটো দুটো বেরিয়েছে, হ্যাঁ পুরো দুটো বাজে।
হুম, সেই সকালে মুড়ি খেয়ে বেরিয়েছিলাম, ভাটি হয়ে গেছে।
আর ব্যাগের মধ্যে আপেল লেবু আর ডাব নেওয়ার পর একদম ভারী হয়ে গেছে।
রাস্তা তৈরি হচ্ছে, যাওয়ার সময় এই দিক দিয়ে এসেছিলাম, বললাম না সেই মুড়ি খেয়ে বেরিয়েছিলাম, প্রচন্ড খিদে পেয়েছে। ও আর হচ্ছে না, এবারে বাড়ি গিয়ে খাবো। দিদি বলেছিল টমেটো নিয়ে যেতে, ফেরার পথে টমেটো নিয়ে যেতে, এত দেরি হবে বলে ভাবতে পারিনি তো।
আর
এখন রান্না হয়ে জল হয়ে গেল। হচ্ছে রাস্তার অবস্থা, এখান থেকে এলাম, ও
এখানে আর টোটো আসবে না, কেন এইখানে রাস্তাটা পুরো খুঁড়ে রেখেছে, যার জন্য টোটো এদিকে আর আসবে না।
কোমর পুরো ভেঙে ভেঙে গেছে বলো।
হ্যাঁ, আর রাস্তা এতটা খারাপ, টোটো যেন ভেঙে যাবে এরকম অবস্থার সঙ্গে আমাদেরও কোমর ভেঙেছে। আর এদিকটা তো আরো ভাঙা হচ্ছে। দেখো এখানে এখন হেঁটে ছাড়া কোনো পথ নাই।
ওই যে ওই যে হচ্ছে এখনো না। এই রাস্তা দিয়ে সারাদিন আজকে তিন চারবার ধরে গেলাম আর এলাম। কি
আমার স্বপ্ন যে বলে অনেক ঘুমোচ্ছে।
সব চুপচাপ কেন? ওই অনি, অনির মা কোথায়? ও অনি ঘুমোচ্ছে।
চুপ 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 চুপ।
দিদি কোথায়? রান্না বান্না সব হয়ে গেছে, আর টমেটো করে না, ছাদে গেছে মনে হচ্ছে, জামা কাপড় শুকোতে।
কোথায় সে?
ও ওয়াশরুম আছে। হ্যাঁ শুনতে পেয়েছি।
জিন্সের প্যান্টটা এখনো শুকনো হয়নি, বাকিটা জানি না কখন শুকনো হবে।
আনতে বলেছিল না এই তরকারি, এই তরকারির জন্য টমেটো আনতে বলেছিল না।
সে টমেটো হয়ে গেছে।
আজকে আজ বৃহস্পতিবার, আজকে নিরামিষ। আমাদের দেশে মানে আমাদের শ্বশুরবাড়িতে যবে থেকে এসেছে দেখছি যে বৃহস্পতিবার, একাদশী, অমাবস্যা, পূর্ণিমা এগুলো তো খুব মানে। আর আমরাও যেহেতু বাইরে থাকি একাদশী, অমাবস্যা, পূর্ণিমা অতটা মানতাম না, এখন কিছু কিছু সময় মানতে ইচ্ছে করে। আর বৃহস্পতিবারটা আমরা কম বেশি মানার চেষ্টা করি, মানে মেনে চলি। দিদির বাড়িতে নিরামিষ। আর এই যেটা যে কি একটা ডালের বড়া, ডালের বড়া একটা করলো, পোস্ত দিয়ে বেগুন ভাজা আর উচ্ছে ভাজা, পোস্ত না কিন্তু লেগে গেছে। আর এটা যে এটা কি বড়া দিয়ে, ও আচ্ছা আচ্ছা, এই ডালের বড়া দিয়ে হচ্ছে ঝিঙে আলু পোস্ত, আর হচ্ছে সজনে ডাঁটা আলু হ্যাঁ আলু দিয়ে ঝোল, ব্যাস এই হচ্ছে মেনু।
দিয়ে ঝোল। এটা
আর দিদি আবার স্টকে কি বার করিয়েছে,
আবার আমের আচার নিয়ে এসছে।
মা বানিয়েছিল, মা বানিয়ে, ও
ঘরে আমি বানিয়েছিলাম, শক্ত হয়ে গেছে।
এই তো বৌদির বানানো আবার আমের আচার।
ব্যাস। বলে না নিরামিষ, কিন্তু বলতে না বলতে অনেক কিছু পদ হয়ে যায়।
টক না হলে ভালো লাগে না খেতে।
হ্যাঁ একটু টক টক হলে
থাক থাক থাক, আর না,
হুম ভালো, মায়ের মতন হয়েছে গো।
শক্ত হয়ে গেছে একদম।
আমি এরকম আচার বানাতে পারি না, খুব ভালো হয়েছে।
চলো এখন খেয়ে।
খাও, খাওয়া শুরু করি। সত্যি কথা বলতে প্রচন্ড খিদে পেয়েছে। দিদি আসো, একটা কাঁচা লঙ্কা নিয়েছি আমি। আর অনু তো স্কুলে চলে গেছে, এখন উচ্চ মাধ্যমিকের স্কুল হচ্ছে না, বারোটা থেকে স্কুল স্টার্ট হচ্ছে আর চারটের সময় ছুটি হয়েছে। ওর আজকে অনেক কি প্রজেক্ট জমা দেওয়া আছে, নাহলে আজকে দিনটা বন্ধ করতো।
হ্যাঁ,
আর একজন ঘুমিয়ে পড়েছে, ওর খাবারটাও বেড়ে রেখে আসা হয়েছে, এলে খেয়ে নেবে। আবার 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 আবার।
একজনকে ধরে করে জোর করে ফল খাওয়ানো হচ্ছে। ও বাটা কিছুতে খাবে না, গল্প করে করে এ করে করে নাটক করে করে এই ধরে ধরে।
এখন বাজে চারটে না চারটে না পাঁচটা বাজতে না, অনু এবারে চলে আসবে।
হ্যাঁ পাঁচটা বাজে। আর বৌদি এখানে এত ফল কেটেছে।
ওই আর কি আমি কেটেছিলাম, দিদি হচ্ছে অনেক খাবার বসাচ্ছিল, এই হচ্ছে ওকে এখন ঘোরানো হচ্ছে।
ওই
ও ওর হচ্ছে প্রচুর গরম, অর্ধেক মাথা থেকে দেখাবে।
ও কিছুতে খাবে না।
এখানে দিদিদের ছাদে, ও বাবা দিদি ওপরে উঠে গেছো? এখানে ছাদে কত গাছ দেখো। এটা কি গাছ বলে?
না তোমাদের তো ঘরে।
নাকচপা না, আর একটা কি নাম আছে ওর, কি নামটা কি নামটা ভুলে যাচ্ছে এই মুহূর্তে।
দৌড় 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 দৌড়
পুরো ছাদ বাগানটা, মানে ছাদে পুরো বাগান ফুলের গাছে ভর্তি। আর এটা তো তোমরা আগেও দেখেছিলে, এই এই দানাগুলো আমাদের ড্রামে কয়েকটা দেওয়া আছে।
এই যে এবার দেখো অনেকে অনেক ফুলের লুঙ্গি পরে।
এই যে কত সুন্দর একটু পাহাড়ি কি একটা পাতা বাহার টাইপের হবে I think, জানি না।
এই যে
ও প্যান্টটা ছিল না বলে দেখো ওকে দেখাচ্ছিলাম না, তাকে পরিয়ে দিয়েছে।
কালকে আরো ডেঞ্জারাস সারিয়েছিলাম।
অনি তোমাকে এরকম পরিয়ে দিয়েছে। ওইদিকে ঘোরো, ওইদিকে ঘোরো, ওইদিকে ঘোরো, পেছনটা ঘুরিও না। না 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 না, পেছনটা দেখাবে না,
ঢিঙ্কা টিকা ঢিঙ্কা টিকা
পেছনটা ওপেন হয়ে গেছে। আর এই যে একটা, এ একই গাছ না অনু? অনু এটা এই এই দানাটা আমি নিয়ে যাইনি, গাছটা হেভি লাগছে, ভালো লাগছে। কেন ও ওপরে এসেছিল তো, এখান থেকে অনু সকালে ফুল তুলতে এসেছিল, আমাকে ডাকছিল, আমি আসবো বলে ভাবলাম কিন্তু আর আসা হলো না, তখন ওই কাজে বেরিয়ে গেছিলাম, আসা হয়নি। এই ফুলটা দারুণ লাগছে, কালারটা দারুণ লাগছে। এইখানে একটা এই এটা বাসি হয়ে গেছে মনে হচ্ছে, হ্যাঁ এটা বাসি হয়ে গেছে, এটা এখনো ফোটেনি, দারুণ লাগছে, বাহ দারুণ। আরেকবার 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 নমো করো, নমো করো, নমো করো, কিরম প্রণাম করে দেখবে।
নম করো, এই এরকম করে এরকম করে।
এই যে দিদিরা করে শিখে গেছে। ওরে বাবা,
ঠোকো মাথা ঠোকো।
ও বাবা কি কষ্ট।
গোল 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 গোল।
এখন আমরা বাড়ি যাচ্ছি, আর এখন বাজে সাড়ে ছটা। এখন না যদি বেরোই তাহলে ওখানে পৌঁছাবো প্রায় সাড়ে আটটা। তারপরে ওখান থেকে একটুখানি যাওয়ার আছে, একটা দাদার সাথে দেখা করার আছে। আমিও তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি, মনিও রেডি হয়ে গেছে। মন আর বৌদির মনটা খারাপ হয়ে গেছে, বৌদি বলেছিল একটু আজকে দিনটা থাকবে। আর অনু এখানে জাস্ট পুজো করছে। আর একজন
বৌদির মন খারাপ হয়নি, মন খারাপ হয়েছে অনুর। আমরা আমাদের একটা প্ল্যান হচ্ছিল যে বাইরে গিয়ে আজকে খাওয়া দাওয়া করবো, চোপাট হয়ে গেল তো, বর্দা নেই, বাড়ি গেছে, আসেনি, তাই আজকে দিনটা ক্যান্সেল হলো, আর একদিন প্ল্যান করা হবে।
তো আর একজন আরেকজন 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 বাবা বাবা করে যাচ্ছে। এই কাকাই টাটা করে দাও, টাটা টাটা, বাবা বাবা, টাটা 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 টাটা। এই দিদি মেরেছিল তোকে? এই দিদি মেরেছিল, কেমন করে মেরেছিল?
করে বকেছিল, কিরম করে বকেছিল, এরকম করে।
হ্যাঁ আঙুল দেখিয়ে। ওই দেখো আমাদের অনেক শাক বাজাচ্ছে।
হ্যাঁ অনেক একটা হাম্পি দে। এ বাবা রে, ভয় লাগে, দাঁড়াতো না, হাম্পি দিতে আসছে না, কামড়ে দিচ্ছে।
বাবা বাবা,
আর আরে
रुको जरा, सबर करो।
ও তোমাকে দেবে।
ও আমাকে দেবে। হুম, হ্যাঁ হাম্পি হাম্পি। হুম, একটু আদর করে দাও, নমো নমো, একটু আদর করে দাও, আদর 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 আদর, হ্যাঁ হুম, আদর আদর, একটু নমো করে দাও, নমো নমো, মাথায় নমো করে দাও।
বলে ওরে কত কি ছেলে শিখে গেছে গো। মাথায় নমকর দাও, মাথায় মাথায়, কাকার মাথায়,
অনি, হ্যাঁ হ্যাঁ অনি,
কাকার মাথায় কর দে,
হ্যাঁ অনি,
কাকার মাথায় নমকর দাও কাকাই।
নমো, এই এই আমাকে নমো। চলো এবার টাটা অনি, টাটা।
চলো
একদম দাদা আসবো, টাটা।
আসছি দাদা।
এই বৌদি আমার এখানে পড়ে গিয়েছিল, কি অবস্থা,
ওরে বৌদি পড়ে গেছিল সেটা দেখাচ্ছিল।
খুবই আমি তো সামনে চোখে দেখছি,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কি অবস্থা,
আমি ওই দিক দিয়ে ওকে কোলে দিয়ে ও গাড়িতে যাবে বলে ওখানে দেবাশিস নামিয়ে দিয়েছে, আর ও পাশে দাঁড়িয়ে আছে, বসিয়ে দিয়েছে, উঠে পড়ে এক পা নিচে এমন করেছে।
কি অবস্থা। আসা মাত্র অটোটাও পেয়ে গেছি, একদম ডানলপ আলটিমেট মেট্রো স্টেশনে ঢুকলাম।
হ্যাঁ এবারে বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, যতক্ষণ না মেট্রোর মধ্যে, মেট্রোর মধ্যে ঢুকলে একটু শান্তি হবে।
প্রচন্ড গরম, ভিড়, আজকে পুজো শপিং হচ্ছে এখন, মেট্রোতে পা দেওয়া যাচ্ছে না, মানে বসার সিট তো দূরের কথা।
এই কিন্তু আজকে আমাদের লাখ ট্রাই হবে, দেখবো পাই নাকি সিট পাই নাকি।
চলো বসে সিট পেয়ে গেছি,
চলো বসার সিট পেয়ে গেছি, ব্যাস এক ঘন্টা জার্নি। একটা সিনেমা দেখতে দেখতে আসছিলাম, সেটা অর্ধেকটা দেখেছি, এখন অর্ধেকটা দেখে শেষ করবো, শেষ করে
আর অর্ধেকটা বাকি আছে, শেষ করতে করতে এখন বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। অনেকক্ষণ আগে এসে গেছি, এসে একটু রেস্ট নিলাম, আর একটু খিদে পাচ্ছিলো, অল্প একটুখানি খেলাম। এখন রাতের খাবার খাবো, তার জন্যে কী করবো সেটাই ভাবছি। আর প্রচণ্ড গরম পড়েছে, খুব কষ্ট হয়েছে দুজনার। আগের দিন আটা মাখিয়ে রেখেছিলাম, দু পিস আটা মাখানো আছে। আর এখানে হচ্ছে এই তোমার কি বলে ওই মুগ ডাল একটু ভিজিয়ে রেখেছিলাম, গাছ বেরিয়ে এ বেরিয়ে গেছে, অঙ্কুর বেরিয়ে গেছে। চলো আপাতত এইটাকে তরকার ডাল ইচ্ছে আছে করে নেবো ডিম ছাড়া, যেহেতু আজকে বৃহস্পতিবার করবো না। আর আটা যেহেতু মাখা আছে কষ্টটা একটু কম হবে।
আর অলরেডি গরমের মধ্যে আমার এখানে কি অবস্থা হয়েছে দেখো, দেখো তো মনি।
চলো। হ্যাঁ লাল মতন কিছু একটা বেরিয়েছে। হ্যাঁ প্রচন্ড গরম পড়েছে আজকে। যখন আমরা মেট্রোতে ঢুকি তখন শান্তি হলো, এত গরম
আর যখন মেট্রো থেকে নামলাম
পুরো গরমে মনে হয় কি হচ্ছে বাবারে বাবা, খুব কষ্ট হচ্ছিল। যাই হোক, তো আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না, হুম বলছি ভিডিওটা আর বাড়াচ্ছি না। খুব উপকার হয়েছে যে দুটো আটা মানে আটা লেচিগুলো আছে, এটা ভালো হয়েছে।
করা আছে,
আর এখানে যে দুধটা আছে, আমরা যে ইয়ে খেয়েছিলাম, মুসলি খেয়েছিলাম, ব্যাস মোটামুটি পেটটা শান্তি হয়েছিল।
শান্তি আছে, দুটোতেই হয়ে যাবে, আর কিছু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ চলো এখন আর কথা বলবো না, এখন রান্নাটা চট করে করে নিই। আর ভিডিওটাও বানাচ্ছি না, এখানেই শেষ করে দিলাম। খুব কষ্ট হয়েছে তো টলমল টলমল করে খেতে দাও, পাস করে শুয়ে পড়বো। তো চলো দেখাচ্ছে আবার কালকে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে। দেখাচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Good night, tata.